সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সাথে জামালপুর শহর থেকে আগমন করেছেন অংশগ্রহণ করার জন্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তার মধ্যে আপনারা জেনে থাকবেন যে আমাদের পার্শ্ববর্তী অঞ্চল সবিলাপুর, অর্থাৎ মেলান্দহ থানার নয় নং ঘুষেরপাড়া এর বিস্তৃত অঞ্চলকে সবিলাপুর নামে পরিচিত। এই পরিচয়ের মধ্যে এই মাদ্রাসার পরিচয় জড়িত আছে, কারণ এই মাদ্রাসার সূচনা লগ্নে এই এলাকার লোক তারা যে আন্তরিকভাবে পরিশ্রম সহযোগিতা করেছেন, তাদের পাশে দাঁড়িয়ে সাহস দিয়েছেন, অর্থ জুগিয়েছেন, সময় জুগিয়েছেন, একসাথে কাজ করেছেন, দলে দলে লোক। আমরা যারা ছোট তারা হয়তো জানি না, যারা এই এলাকাতে নতুন বউ হয়ে আসছেন তারা জানেন না, কিন্তু আপনাদের জ্ঞাতার্থে বলছি যে এই প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য সারা বাংলাদেশের বহু অঞ্চলের বহু ব্যক্তির ভূমিকা আছে। যেমন একটি আগে বলতেছিল আমাদের অনেকে আলোচক, তার মধ্যে বিশেষ ভূমিকা ছিল এই এলাকার সাথে ওতপ্রোতভাবে কাজ করেছে সবিলাপুর এলাকার লোক। সেখানকার বিখ্যাত আলেম আব্দুল মজিদ সবিলাপুরি সাহেব, যিনি আবদুল্লাহ ইবনে কাজেম সাহেবের উস্তাদ, সেই বিখ্যাত আলেম এখানে দিনের পর দিন থেকে কাজ করেছেন, সারা ব্যবস্থাপনা পরিচালনা করেছেন। আর তার ছোট ভাই আবু বকর রাহিমাল্লাহু যিনি ইন্তেকাল করেছেন, তিনিও এখানে একসাথে কাজ করেছেন। তারা দুই ভাই ওই এলাকা থেকে ডজনকে ডজন লোক সাথে নিয়ে এসে কাজ করেছেন। ওইখান থেকে চাল ডাল এখানে যেমন মাদ্রাসায় দিয়েছেন, নিজেরা নিজের খাওয়ার জন্য নিয়ে এসে রান্না করে এখানে থেকেছেন, খেয়েছেন, এত ব্যাপক কাজ করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা যখন আবার শুরু করেছি মাদ্রাসার কাজ, তখনও তাদের ব্যাপক সাড়া পেয়েছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন মাঠে, এখানে মাটি ছিল না, এই পাশে জলাবদ্ধতা পানি ছিল, ত্রিশ টাক মাটির ব্যবস্থা করেছেন। উনি আজকে আমাদের কাছে আসছেন সবিলাপুর থেকে। ওইখানকার আরেকজন বিশিষ্ট যিনি নমিনেশন প্রার্থী, অর্থাৎ ইলেকশন করবে সরকারি জাতীয় নির্বাচনে, তিনিও এখানে সহযোগিতা করে এখানে মাটি কাটার ব্যবস্থা করেছেন। তাদের আত্মাটা আমাদের সাথে এখানে যুক্ত আছে। তো আলহামদুলিল্লাহ তারা এখানে আসছেন, তাদের মুখে দু কথা শুনবো। এই মাহফিল সম্পন্নের জন্য বিশেষ ভূমিকা উনিও রাখছেন। উনি একজন ব্যাংক কর্মকর্তা, উচ্চপদস্থ ব্যাংক কর্মকর্তা হিসাবে তিনি অবসর গ্রহণ করেছেন। তিনি হলেন হুমায়ুন কবির লাইট। আমি তার কাছ থেকে উপদেশমূলক আশামূলক কিছু বাণী শোনার জন্য আহ্বান করছি। হুমায়ুন কবির লাইট আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম।
আপনারা আমার পরিচয় জানতে পারছেন। আমি আপনারা যেখানে উপস্থিত হয়েছেন অভিভাবকবৃন্দ এবং আজকের শিক্ষকবৃন্দ, এই মাদ্রাসার এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাইকে আমি আমি এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি মহান রাব্বুল আলমীর নিকট শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি এমনি একটু ব্যস্ত ছিলাম, আমি এটা জানি না। গতকাল মোল্লা সাহেব গিয়েছিলেন, আলোচনা করলেন, তখন আমি ইচ্ছা প্রকাশ করলাম যে ঠিক আছে থাকি। আপনারা জানছেন আমার আব্বা, আমার মনে আছে আমি তখন ক্লাস টেনে পড়ি, উনিশশো সাতাত্তর সালে এখানে দুই দিন ব্যাপী আমাদের জমিয়তে আহলে হাদিসের উদ্যোগে সভা হয়েছে, আমি ছিলাম। আমি কয়েকদিন আগে আসছি, মনে নাই অনেকদিন আগের কথা। সভা আরম্ভ হওয়ার ওরা তিন চার দিন আগে আসছি, ওই বাজারে বাজারে কালেকশন করছি এই মাদ্রাসার উন্নয়নের জন্য। আমার এটা মনে আছে, আমি এখানে ছিলাম তখন আমার এলাকা থেকে আমার আব্বা চাউল ডাউল খড়ি পর্যন্ত আছে, আমার জানা আছে, গাড়ি দিয়ে, গরুর গাড়ি দিয়ে ওই অনুষ্ঠানের জন্য চাউল, তারপরে মানে তরি তরকারি, খড়ি, মানে যত যাবতীয় জিনিস সরবরাহ করেছিলেন, কয়েক গাড়ি, দুই তিন গাড়ি গরুর গাড়ি দিয়ে। তো এবারও যখন অনুষ্ঠান ই হয়, হঠাৎ করে আমার মাথায় খেলো, সময় ছিল না, মোল্লা সাহেবও ইয়েতে ছিলেন, ওই যে আপনার উমরাতে গিয়েছিলেন, ব্যস্ত ছিলেন। তারপর উনি আসার পরে এই এক সপ্তাহ আগে আমি একটু মাথায় চিন্তা আসলো, যদি আমার আব্বা ওই সময় চাউল দিয়ে তারপর আর্থিকভাবে এলাকায় বলাতে দিয়েছিলেন। এবারও আমি একদম স্বল্প সময়ের এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ আগে উদ্যোগ নিয়ে কিছুটা সহযোগিতা করতে পারছি। আপনারা জানেন আমার এলাকা থেকে প্রত্যেক দিন আমার ছবিলাপুর এলাকা জুমিয়ত থেকে এই তিন দিনের যে আপনাদের এখানে তাফসির হয়েছে, আমার এলাকার লোক অংশগ্রহণ করছে। আমি জানি যে প্রত্যেক দিনই আমি আগেই গাড়িতে চাউল পাঠাইছিলাম, তারপরেও যারা প্রতিদিন আসছে পাঠাইতে পারে নাই, তারাও চাউল নিয়ে আসছে এবং নগদ টাকাও নিয়ে আসছে। তো আপনাদের আমি এই কথা বলতে পারি যে এখন আমার বড় ভাই আসছে জামালপুর শহর থেকে, আমরা আলোচনা করলাম। আমার ইচ্ছা আছে যদি আল্লাহ আমারে তৌফিক দেয়, আল্লাহ যদি হায়াত দেয়, এখানে এই দিনী প্রতিষ্ঠান আমি আশা রাখতেছি যে জামালপুর জেলায় সর্বোচ্চ যেন একটা দিনী প্রতিষ্ঠান হয়। এই ব্যাপারে আমি নিজে আমার জানমাল দিয়ে সহযোগিতা করব। আপনারা এলাকার যারা এখন উপস্থিত আছেন তারা এটা রাখবেন, ইচ্ছা থাকলে উপায় হয়। আপনারা এটা মাথায় রাখবেন। আমার ইচ্ছা আছে যে জামালপুর জেলার মধ্যে এটা একটা সর্বোচ্চ বিদ্যাপীঠ হবে, অ্যারাবিক বিদ্যাপীঠ। ইসলামী লাইনও পড়বেন, বাংলা ইংরেজিও পড়তে হবে। আমরা জানি যে এই আপনার উত্তরাতে, ঢাকাতে দুইটা এই মাদ্রাসা লাইনের আছে, মানে আরবি শিক্ষা প্রতিষ্ঠান, এখান থেকেই বুয়েটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ ছাত্র চান্স পায়। আমরা যারা শিক্ষক আছে, আমার অনুরোধ থাকবো যারা কমিটিতে আছেন তারা চেষ্টা করবেন ভালো ভালো শিক্ষক নিয়োগ দিবেন, আত্মীয় টাকা পয়সা এগুলো না, ভালো শিক্ষক নিয়োগ দিবেন। যদি মনে করেন এই পরীক্ষা নেবেন শিক্ষকদের, আমাদের রাখবেন, বিশেষ করে ইংরেজি বাংলা দক্ষ দক্ষ শিক্ষক নেবেন। আমি আপনাদের সবসময় ইনশাআল্লাহ আমি পাশে থাকবো। আমার জন্য দোয়া করবেন, আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন। আমার আব্বা আম্মা দুজনই মৃত। আমার আব্বা এখানে আসছেন, আমি আব্বার সঙ্গে সাতাত্তর সালে এখানে এসে তখন খাওয়ার ব্যবস্থা হয়েছিল। আমি স্বেচ্ছাসেবক ডেলিগেট যে সরবরাহ, আমি স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি। তো আবারও আমি সবার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন এবং সুস্থ অবস্থায় যেন আমার মৃত্যু হয়। আল্লাহ যেন এই আমাকে, আমি সবসময় আল্লাহর পাকে এই দোয়া রাখি যে আল্লাহ যেন ও যে বয়োবৃদ্ধ করে বিছানায় ফেলে যেন না নেয়, আল্লাহ যেন আমার সুস্থ অবস্থায় নেয়। আমি আবারও সবার নিকট দোয়া প্রার্থনা করে আমি আবার অঙ্গীকার করছি, এই প্রতিষ্ঠানের উন্নয়নের ব্যাপারে জানমাল দিয়ে আমি সহযোগিতা করব। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ খায়ের, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হায়াত বৃদ্ধি করুন, আপনাকে বরকত দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। এই লোকগুলোর আমাদের জন্য আরও প্রয়োজন আছে, তাই না? ইসলামের জন্য প্রয়োজন আছে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হায়াত তৈয়বা দিন, সুস্থ জীবন দান করুন, ইমান আমল ইজ্জতের সাথে সুস্থভাবে দীর্ঘ হায়াত দিয়ে ইমান আমল ইজ্জতের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন খাতামা বিল খায়ার দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন।